ফরিদপুরের পঞ্চপল্লীর ঘটনায় নিহতদের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সান্ত্বনা ও সমবেদনা জানিয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রী ফরিদুল হক খান। শনিবার দুপুরে নিহতদের বাড়িতে গিয়ে মন্ত্রণালয়ের পক্ষ থেকে 2 লাখ টাকা সহায়তা দেন মন্ত্রী। এ সময় সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে হিন্দু অধ্যুষিত পঞ্চপল্লী গ্রামের কালী মন্দিরের কালী প্রতিমায় বৃহস্পতিবার সন্ধ্যার পর আগুন লাগার ঘটনা ঘটে। এ ঘটনায় স্থানীয় মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে। তারা মন্দির থেকে ২০ গজ দূরের পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ওয়াশ ব্লক নির্মাণ কাজে নিয়োজিত ৪ শ্রমিককে সন্দেহ করে স্কুলের শ্রেণীকক্ষে আটকে রেখে মারধর করে। খবর পেয়ে মধুখালী থানা পুলিশ ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে গেলে বিক্ষুব্ধরা তাদেরও অবরুদ্ধ করে রাখে। পরে ফরিদপুরের জেলা প্রশাসক পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছে অবরুদ্ধদের উদ্ধার করেন। এরপরে চিকিৎসাধীন অবস্থায় মধুখালী উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের ঘোপের ঘাট গ্রামের শাহজাহান খানের পুত্র আশরাফুল ও তার ভাই আসাদুলের মৃত্যু হয়।